একটা বাঘের স্ট্রাকচারটা সে একটু দেখিয়ে দিছে, এটুকের মধ্যে সে সীমাবদ্ধ ছিল, এর উপরে কিছুই না। তো সে তো আমাদের তো নর্মালি আমরা যেভাবে থাকতাম সেভাবে, কিন্তু এইভাবে হয়তো একটা একটা অগ্নিকাণ্ড হয়ে যাবে এটা তো কেউ আমরা প্রত্যাশা করিনি এবং কেউ ভাবতেও পারিনি এরকম একটা ঘটনা ঘটবে, এরকম একটা কাণ্ড ঘটে গেছে। আজকে আমার বাড়িতে ঘটছে, এখন যে আমার জীব জন জীব জনজীবনে ঘটবে না এটা তো কোনো ই নাই। এখন আমার ভাই বা আমাদের ফ্যামিলি কেউ কারও হোক কোনো জীবনও তো তার সমস্যা আসতে পারে, সে বিপদেও পড়তে পারে, তাই না? তো অবশ্যই আমি চাইবো যে এটা সুষ্ঠু তদন্ত হোক।
করি। তো এই আমাদের যে মানবেন্দ্র ঘোষ, আমাদের মানিকগঞ্জের বিখ্যাত চিত্রশিল্পী, উনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার স্টুডেন্ট। তো উনি কিন্তু এই যে পালিয়ে যাওয়া ডাইনি শেখ হাসিনার ফ্যাসিস্ট, যিনি গণহত্যাকারীর দোসর, সেই শেখ হাসিনার মুখোবই তৈরি করেছিলেন। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আওয়ামী লীগের যারা যারা এখনো পালিয়ে আছে বিভিন্ন সন্ত্রাসী দুর্বৃত্ত, তারাই তাদের ভিতরে আন্ডারগ্রাউন্ডে আলোচনা চালিয়ে যাচ্ছিল কিভাবে এই মানবেন্দ্র ঘোষকে ক্ষতিগ্রস্ত করা যায়।
হিসেবে ঢাকা ভার্সিটি থেকে তাকে করা হয় এবং সে হেল্প করে বাচ্চাদের, যারা নতুন যারা স্টুডেন্ট আছে ওদের সাথে কাজ করে দেয়। কিন্তু প্রত্যেক বছরে কিন্তু সে তখন কিন্তু যেই থাকে সে শিল্পী হিসেবে কিন্তু তাকে ডাকা হয়, তাকে কিন্তু কোথা থেকে এসেছে বা কোন কিছু এইসব কোনো কিছু থেকে তাকে ডাকা, সে শিল্পী হিসেবে যায় এবং যারা যারা এখন বর্তমান স্টুডেন্ট হেল্প করে, সাথে কাজ করে দেয়। তাই বলে তো সে শিওর হয়েছে যে আমি এসবের মধ্যে নাই, শুধু একটা বাঘের স্ট্রাকচারটা সে একটু দেখিয়ে দিছে, এটুকের মধ্যে সে সীমাবদ্ধ ছিল, এর উপরে কিছুই না। তো সে তো আমাদের তো নর্মালি আমরা যেভাবে থাকতাম সেভাবে, কিন্তু এইভাবে হয়তো একটা একটা অগ্নিকাণ্ড হয়ে যাবে এটা তো কেউ আমরা প্রত্যাশা করিনি এবং কেউ ভাবতেও পারিনি এরকম একটা ঘটনা ঘটবে। নিরাপত্তাহীনতা এটা তো অবশ্যই, এটা যে কোনো ব্যক্তি বা পরিবার বা ক্ষেত্রে সবাই নিরাপত্তাহীনতায় ভুগবে। কিসের জন্য যে এরকম একটা কাণ্ড ঘটে গেছে, আজকে আমার বাড়িতে ঘটছে, এখন যে আমার জীব জন জীব জনজীবনে ঘটবে না এটা তো কোনো ই নাই। এখন আমার ভাই বা আমাদের ফ্যামিলি কেউ কারও হোক কোনো জীবনও তো তার সমস্যা আসতে পারে, সে বিপদেও পড়তে পারে, তাই না? তো অবশ্যই আমি চাইবো যে এটা সুষ্ঠু তদন্ত হোক।
আপনার ভাই এখন কি করেন?
এখন উনি চিত্রকর্মই করেন, ওনার এইটাই, সে এইভাবে পড়াশোনা করছেন, এইটাই তার পেশা।
আপনার ভাইয়ের নাম কি?
মানবেন্দ্র ঘোষ।
আমাদের যে মানে এই যে এই পয়লা বৈশাখে যে মঙ্গল শোভাযাত্রা বের হয়, সেই শোভাযাত্রায় আমরা চাই যে সকল অন্যায় অবিচার ধুয়ে মুছে যাক এবং নতুন করে আমরা একটা মং মানে একটা মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে আমরা যেন ভালো কিছু আমরা আশা করি। তো এই আমাদের যে মানবেন্দ্র ঘোষ, আমাদের মানিকগঞ্জের বিখ্যাত চিত্রশিল্পী, উনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার স্টুডেন্ট। তো উনি কিন্তু এই যে পালিয়ে যাওয়া ডাইনি শেখ হাসিনার ফ্যাসিস্ট, যিনি গণহত্যাকারীর দোসর, সেই শেখ হাসিনার মুখোবয় তৈরি করেছিলেন। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আওয়ামী লীগের যারা যারা এখনো পালিয়ে আছে বিভিন্ন সন্ত্রাসী দুর্বৃত্ত, তারাই তাদের ভিতরে আন্ডারগ্রাউন্ডে আলোচনা চালিয়ে যাচ্ছিল কিভাবে এই মানবেন্দ্র ঘোষকে ক্ষতিগ্রস্ত করা যায়। তো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু পয়লা বৈশাখের পূর্বেই আমাদের বলেছেন যে যেহেতু এই মানবেন্দ্র ঘোষ মানিকগঞ্জের সন্ত্রাস, এর সার্বিক নিরাপত্তা দেওয়ার দায়িত্ব মানিকগঞ্জ জেলা বিএনপির পরিবারকে আমাদের আমাদের দিয়েছেন। তো আমরা তখন থেকে মানবেন্দ্র তার সাথে আমি ছাত্রদলের সভাপতি, আমার সাধারণ সম্পাদক, আমরা বিভিন্নভাবে যোগাযোগ রাখতেছিলাম যে দাদা আপনার কোনো বিপদ বা আপনার পরিবারের কোনো বিপদ আসলে আমাদেরকে বললেন। কিন্তু দেখা গেছে যে পয়লা বৈশাখের আজকে দুই দিন পর গতকালকে রাতে তিনটার সময় হঠাৎ করে দুর্বৃত্তরা এইভাবে এই আওয়ামী লীগের দুর্বৃত্তরা আগুন দিয়ে গেছেন। আর এই দুর্বৃত্তরা বাইরের কেউ নয়, কারণ এখানেই এখানেই এই যে এই একটু আগাইলেই দেখা যায় যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনার যে অবৈধ মন্ত্রী ছিল জাহিদ মালেক স্বপন, তার বাড়ি, তার যে ক্যাডার বাহিনী, যে ছাত্রলীগের সভাপতি ইমন সুমনের বাড়ি, তারপরে ইসরাফিল মোনায়েম আফসার সরকারের বাড়ি। তো এই ক্যাডার বাহিনীর যে তারা তো এখন পালিয়ে গেছে, এই গণহত্যাকারীরা তো পালিয়ে গেছে, কিন্তু তাদের দোসররাই কিন্তু এই কাজটা ঘটনা ঘটিয়েছে। তো আমরা জাতীয়তাবাদী পরিবার আমরা আশ্বস্ত করতে চাই এই মানবেন্দ্র দার পরিবার আমাদের নিজের পরিবার, কারণ আপনারা সকলেই জানেন পাঁচ তারিখের পর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার জনাব তারেক রহমানের নির্দেশে প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা উপাসনালয়, আমরা প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানও কিন্তু আমরা পাহারা দিয়েছি। তো আমরা এখনও ছাত্রদল পাহারাদারের ভূমিকায় আছি। আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অত্যন্ত মানবিক, উনিও আমাদের আফরোজা খান রীতা আপা আমাদের নির্দেশ দিয়েছেন দ্রুত এই পরিবারের পাশে গিয়ে দাঁড়াও। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই দুর্বৃত্তদের ধরে, তারা বেশি দূর পালাতে পারে, দুর্বৃত্তদের ধরে আমরা প্রশাসনের হাতে হস্তান্তর করব।